জয় জগন্নাথ। এসে গেছি বন্ধুরা আজকে নিউ ভ্লগ নিয়ে। আজকে কোনো রেসিপি আনিনি, আজকে একটা ভ্লগ নিয়ে এসেছি। আজকে যেহেতু রথযাত্রা, রথযাত্রা কিন্তু হয়ে গেছে শুক্রবার, আর আমি কিন্তু ভিডিওটা ছাড়বো সোমবার। আর দেখো এখানে আমাদের মানে নাতি আর আমার ছেলে মেয়ে, আমাদের বাড়ির মানে জায়ের মেয়েদের সবার এটা রথ একসঙ্গে তৈরি করেছে। আর দেখো সবাই নিয়ে বেরিয়েছে। আর ওইদিকে দেখো আমার শাশুড়িরা সবাই আছে, আমার জায়েরা, জায়ের মেয়েরা দেখতে পাচ্ছ তোমরা বন্ধুরা। আর আমার জায়ের মেয়ে রথ টানবে, দেখতে পাচ্ছ পুচকিটাই দেখো রথটা ধরে আছে, ও যাবে। আর ওকে নিয়ে যাওয়া হয়নি বলে দেখো রাগ করে গ্যাঁট হয়ে এক জায়গায় দাঁড়িয়ে আছে। আর ফচকেদের দেখবে একটা আনন্দ, ছোটোবেলায় আমরাও এরকম করতাম, দেখবে ছোটো ছোটো রথ করে সোলার তখন বেরোতাম। আর তখন এত তো নীল লাল কাগজ ছিল না, আর এত মানে আমাদের মনেও আসতো না। যেমন পারতো একটা বাবা মায়েরা করে দিল বা জেঠু ছেলেরা করে দিত, সেগুলো নিয়ে আমরা বেরোতাম। আবার চাল পয়সাও দিত অনেকে, কিন্তু এখন এইসব চাল পয়সাও দেয় না আমাদের এখানটায়। আর দেখো সবাই যাচ্ছে, আমার ছেলে মেয়ে, আমার মানে জায়ের ছেলের মেয়েরা আছে, তারপরে বৌমার ছেলে মেয়েরা আছে, সবাই মিলে। আর আমার জায়ের যে পুচকিটা দেখো তোমরা দেখতেই পাচ্ছ দূরের দিকে, সেও যাচ্ছে, তাকে বারণ করা হয়েছে বলে সে এক জায়গায় দেখবে দাঁড়িয়ে আছে, সে আসবেই না, গ্যাঁট হয়ে ঠিক এক জায়গায় দাঁড়িয়েছিল। তাকে আমার একটা যা শাশুড়ি পাঠিয়ে দিচ্ছে, সে শুনছেই না। সে দেখো আস্তে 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 আসছে, মানে তাকে নিয়ে যেতে হবে, কিন্তু তাকে নিয়ে গেলে হয় বলো তো, যেহেতু বড় রাস্তায় আছে, বড় রথ টানা হচ্ছে, আর প্রচুর সেখানটায় ভিড়। এবারে যদি ওকে নিয়ে যাওয়া হয় সেখানে, আর ও ভিড়ে হারিয়ে যাবে, কে ওকে লক্ষ্য রাখবে? সবাই তো ছোটো, বড়রা তো কেউ সঙ্গে যাচ্ছে না। আর আমাকে বলেছিল আমার হাজব্যান্ড, আমিও যাইনি। আর সবাইকে বলা নেই, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে বন্ধুরা, আমিও কিন্তু ভালো আছি। ভালো তো থাকতেই হবে, তাই না? আর যেহেতু রথ দেখতে যাবো, দেখো রথ দেখতে যাবো, বেরিয়ে পড়েছি সেজে গুজে। আর কালো কালো লাগছে কেন বলো তো? অন্ধকারের জন্য। এই দেখো অন্ধকারের জন্য কালো কালো লাগছিল। এবার দেখো এটা কিন্তু আমার রিয়েল মানে লুক, মানে আমি কোনো কালার ইউজ করিনি। আর এই দেখো আমার ছেলে মেয়ে দেখছো নাচতে নাচতে যাচ্ছে, রথ দেখতে যাবে। আর এই দেখো চলে এসেছি ফাইনালি। আর এসে দেখছো আমার ছেলে কিন্তু এইটা কি বলে আমি ঠিক জানি না, গোপাল ভাঁড় রাখা আছে, এইটা আমার ছেলে চড়ছে। ওই দেখো আমার ছেলে কিন্তু চড়ছে। আমার ছেলে কিন্তু ভীতু টাইপের, ও তো বসে আছে, তোমরা দেখো একবার দাঁত বের করছে যখন দেখছি, তারপর দেখো হাঁ করে আছে ভয়েতে। আর এখানে দেখো এখানেও একটা বাচ্চাদের খেলনা বসেছিল, এটা কি বলে লাফিং, যাই হোক আমি ঠিক জানি না। আর এখানে দেখো আমি, আর ভিড়টা দেখো তোমরা বন্ধুরা, ভিড় প্রচুর হয়েছে। আর এইটা হচ্ছে মাঠ যেখানে রথ থাকে, আর রথটা কিন্তু মাসির বাড়ি চলে গেছে, ওই জন্য রথটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি বন্ধুরা। আর ওই কারণে তোমরা দেখা যাচ্ছে এটা হনুমান মন্দির, তোমরা দেখতেই মানে এর আগেরবার একটা ভিডিও আছে আমার হনুমান মন্দিরের, তার পাশেই কিন্তু রথ হয়। আর এখানে দেখো আমার ছেলে কিন্তু চড়ছে।
আর মেয়ের ইচ্ছা ছিল, কিন্তু এতে তো বাচ্চাদের কোনো অ্যালাউ নয়, এসব বড় মানে এই সরি বড়দের অ্যালাউ নয়, বাচ্চাদের, ওই কারণে আমার মেয়ে কিন্তু উঠতে পারেনি। আর দেখো অনেক সব খুদে খুদে বাচ্চারা আছে, ওদেরই আনন্দ, তাই না? রথ যখন আমরা ছোটোবেলায় ছিলাম তখন আমাদেরও রথে যাব, একটা দড়ি ধরে টানবো, একটা আনন্দ। তারপর দেখো এইটা হচ্ছে মাটির খেলনা, আমাদের এখানে বিখ্যাত। আমার শাশুড়ি মাও করতেন, আমার খুড় শাশুড়ি, জাত শাশুড়ি, ছোটো কাকারাও এখন করেন, জানেন তো। আর আমাদের এখানে কিন্তু এটাই বিখ্যাত। আমিও এসে কিন্তু এখানে টুকটাক হাতে করেছি, মানে রং টং করা। আর এগুলো আমাদের এখানে খুবই বিখ্যাত, এখানে চলে প্রচুর পরিমাণে। দেখো এখানে সব দেয়, মানে আমরা যেমন রান্নাবাটি রান্না করি মানে ঘরে, সেরকম রান্নাবাটি সব, আর পুতুলও আছে। আর এইগুলো কিন্তু আমাদের এখানে তৈরি হয় চীনামাটির ময়ূর পাখি, মানে যা পুতুল টুতুল সব কিন্তু এগুলো হাতের তৈরি করে সব, মানে মাটি তৈরি করে পুড়িয়েছে, এগুলো পুড়িয়ে রং করেছে। এরকম কিন্তু আগে আমার শাশুড়ি মাও করতেন, আমি এসে দেখেছি আমার হাজব্যান্ড করতেন, ওদের দেখে আমিও শিখে আমিও কিন্তু করেছি। আর এখানে আর আমার শাশুড়ি মা আবার রথ পালকি করতো মাটির, সেগুলো আবার পোড়াতো, প্রচুর ভাঙতো, কিন্তু তাও যতটা পারতো লাভ পেত। আর সেই জিনিসগুলো এখন সব হারিয়ে গেছে, আমাদেরও আর সেই সব করা হয় না। আর এ একটা যা বিক্রি করছে, এদেরও এইগুলো সব তৈরি করেছে, আবার নিয়েও এসছে বাইরে থেকে। দেখো অর্ডার দিয়ে তৈরি করিয়ে কি সুন্দর। আমি এখান থেকে একটা জিনিস কিনলাম, দুটো পাখি বসে আছে আর দুটো ডিম আছে। আর দেখো কত সুন্দর না, তোমাদের ভালোভাবে হয়তো তোমরা হয়তো বুঝতে পারছো কি জানি না। এই দেখো কুমোর চাকে কাজ করছে, অনেক কিছু কামার ফামার সব আছে। বেশ ভালো লাগছিল মাটির জিনিসগুলো। আমার না এইসবগুলো প্রচুর ভালো লাগে। আমার শাশুড়ি আগে পাখি করতো, আমি একটা রং করেছিলাম, সেটা আমার রাখা ছিল শোকেসে। আমার মেয়ে যখন ছোটো, দাও দাও বায়না করে করে আর এ করে দিয়েছে। দেখো বন্ধুরা, এখানে এইটা আমি নিয়ে এসেছি, কেমন লাগছে বলো এই পাখিটা? বন্ধুরা এখানেই কিন্তু আমি ভিডিওটা শেষ করব। পরবর্তী কোনো ভ্লগ ভিডিও বা রেসিপি নিয়ে হাজির হবো বন্ধুরা, ততক্ষণ পর্যন্ত তোমরা আমার সাথে থেকো। দেখো এখানে দেখে তোমাদের দেখাচ্ছি ভালো করে। দেখো পাখিগুলো খুব সুন্দর। আর যাবার সেখানে গিয়ে ফুচকা খেয়েছি, চাউমিন, রোল, আইসক্রিম, ঘুগনি আর মোমো সব খেয়েছি। আবার বাড়িতেও নিয়ে এসেছি জিলিপি টিলিপি। আর এই জামাটাও নিয়েছি আমার মেয়ের জন্য। আমার মেয়ে যেহেতু জন্মদিন আছে জুলাইয়ের 1 তারিখে, 1 জুলাই, ওই কারণে। আর কেমন লাগলো আমার এই ভ্লগটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। জানি না কেমন হয়েছে, আমার তো চোখে লাগছে না, তোমাদেরও নিশ্চয়ই চোখে লাগবে না। আজকে তাহলে আসছি বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, সতর্ক থেকো। আর এ দেখো একটা প্যান্ট নিয়েছি, আর এখানে হচ্ছে আলমন্ড বাদাম নিয়েছি। হর হর মহাদেব, টাটা।